নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি তালের লুচি। দেখুন তালের লুচিটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি আর এই 1.5 কাপ ময়দা দিয়ে রেডি করে নেব। আপনারা চাইলে গমের আটাও নিতে পারেন, কিন্তু গমের আটা দিয়েও কিন্তু রেডি করলে এটা খেতে ভীষণই টেস্ট হয়। এবার আমি প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে ময়দাটা দিয়ে দিচ্ছি। কিছুটা ময়দা আমি রেখে দিয়েছি, এটা আমি পরে ব্যবহার করব। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা কিন্তু আমি বেশি ব্যবহার করব না, যেহেতু তালটাই কিন্তু অনেকটা মিষ্টি আছে, ওই জন্য আমি সামান্য একটু চিনি ব্যবহার করেছি। লুচির মধ্যে যেরকম ব্যবহার করতে হয় সেরকমই। আর দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন অয়েল। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি। এইভাবে করে আমি কিছুক্ষণ সময় নিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। দেখুন মুঠ হয়ে যাচ্ছে, ময়ামটা কিন্তু ভালো করে দিয়ে নিয়েছি। আর তালটাকে আমি ঘষে নিয়ে এরকম বের করে নিয়েছি আর একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। প্রয়োজন মতো কিন্তু তালটা ব্যবহার করতে হবে। এখানে তালের যে পিউরিটা আছে সেটা একটু একটু করে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর এভাবে করে হাতের সাহায্যে মেখে নিচ্ছে। এভাবে করে চাপ দিয়ে দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। এটা রেস্টে রাখার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে এটা মেখে ভেজে নিতে হবে। মাখা আমার হয়ে গেছে। এবারে পাত্রটাকে সাইডে নিয়ে নিচ্ছে, পিড়ার মধ্যে নিয়ে নিয়েছি। আর আবারও এখানে একটু এভাবে করে মেখে নিচ্ছে। এভাবে করে একটু লম্বা আকারে শেপটা দিয়ে নিচ্ছে। আর ছোট ছোট লেচি কেটে নেব এভাবে করে। সম্পূর্ণ লেচি কেটে নিয়েছি। এবার এই লেচিগুলো পাত্রের মধ্যে তুলে নিচ্ছে। আর একটা লেচি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এটাকে এভাবে করে রাউন্ড করে নিচ্ছে। আর যে ময়দাটা রেখেছিলাম এই ময়দার মধ্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন, আমি ময়দা দিয়ে কিন্তু বেলে নিচ্ছি। এবার বেলে নিচ্ছি।
এরকমই আমি সম্পূর্ণটাই বেলে নেব। সম্পূর্ণটাই বেলে নিয়ে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এই প্লেটটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। একইভাবে বাকিটাও ভেজে নেব। আবারও দিয়ে দিচ্ছি। আর একইভাবে আমি সম্পূর্ণটাই ভেজে নিয়েছি, এটাও তুলে নিচ্ছি। তালের লুচিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।